গরমের মধ্যে কিন্তু খুব বেশি রিচ খাবার আমাদের একেবারে ভালো লাগে না। হয় পান্তা ভাত আর নয় ডাল আর আলু ভাজা কিন্তু সবথেকে এই সময় ভালো খাবার। আজকের রেসিপি গন্ধরাজ ডাল আর তার সঙ্গে একদম ঝুরঝুরে আলু পোস্ত ভাজা। নিয়ে নিয়েছি মুসুর ডাল। খুব ভালো করে কিন্তু মুসুর ডালটাকে ধুয়ে তারপর আমি সেদ্ধ করতে বসিয়েছি। যে কোনো ডাল সেদ্ধ করার সময় ওপরে যেই ফেনাটা থাকে সেটাকে কিন্তু তুলে সবসময় ফেলে দেওয়া উচিত। শরীরের জন্য কিন্তু এই ফেনাটা একেবারে ভালো না, তাই চেষ্টা করবেন সবসময় এইভাবে অল্প অল্প করে ফেনাটাকে সরিয়ে দিতে। ডালটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেব নুন। নুনটাকে ভালো করে একবার মিলিয়ে নেব। ডালটা যখন মোটামুটি পুরোটাই সেদ্ধ হয়ে যাবে সেই সময় দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে কিন্তু খুব ভালো করে আরেকবার নেড়ে নেব আর হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটাকে এবার ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার খুব ভালোভাবে কিন্তু ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তার মধ্যে অল্প করে ডালটাকে প্রথমে দিয়ে দেব। তারপর একটুখানি নেড়ে নিয়ে বাকি যেই ডালটা আছে সেই ডালটাকেও দিয়ে দেব। ডালটা এবার কিন্তু খুব ভালো করে একবার ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিটের জন্য। ডালটা ভালোভাবে ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব দুটো গন্ধরাজ পাতা, সেটাকে ছিঁড়ে নেওয়া।
গন্ধরাজ পাতাটা দিলে কিন্তু ডালটার স্বাদটা এক্কেবারে বদলে যায় আর গন্ধটাও খুবই সুন্দর আসে। পাতাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটালে ডালটা অনেক সময় তেতো হয়ে যায়, তাই খুব বেশি ফোটানো চলবে না। আপনারা চাইলে কিন্তু 2 থেকে 3টে লেবুর স্লাইসও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার বানিয়ে নেব আলু ভাজাটা। তার জন্য আলু নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন আর 1 চামচ হলুদ। খুব ভালোভাবে এবার কিন্তু আলুটাকে আর হলুদটাকে মাখিয়ে নেব। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে কালো জিরেও ফোড়ন দিয়ে দিয়েছি। এইদিকে দেখুন, আলুটার মধ্যে যেহেতু হলুদ আর নুন মেশানো ছিল, তাই অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে গেছে। এটাকে এবার ছেঁকে নেব। তারপর আলুটাকে এবার কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাইতে করে রাখবেন। খুব ভালোভাবে কিন্তু আলুটাকে এবার হাই ফ্লেমেই নাড়তে থাকতে হবে। আলু যদি ঝুরঝুরে ভাজা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, আর গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখেই কিন্তু ভালোভাবে নাড়তে থাকতে হয়। আলুটা যখন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে সেই সময় দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের জায়গায় কিন্তু আপনারা এইভাবে শুকনো লঙ্কাটাকেও মিক্সারে একটু ঘুরিয়ে নিতে পারেন। চিলি ফ্লেক্সটা কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কার জায়গায় ব্যবহার করছি। আপনাদের যদি ইচ্ছে হয় সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আলুটা একদম সেদ্ধ হয়ে গেলে ওপর দিয়ে ছড়িয়ে দেব পোস্ত। এবার পোস্তটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু একবার নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে করে রাখতে হবে আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। গরমের দিনে এইভাবে কিন্তু গন্ধরাজ ডাল আর তার সঙ্গে যদি এইভাবে ঝুরঝুরে আলু ভাজা থাকে আর কিছুই চাই না। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।